কারণ ওই ব্যাংকগুলোর পিছনে রাষ্ট্রের গ্যারান্টি আছে। অতএব যেই আপনি যখন একজন সাধারণ মানুষ হিসেবে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক বা অগ্রণী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে চান, আপনি কখনো জিজ্ঞেস করেন না যে ঠিক আছে এর কেমন রেটিং করে, যদি আমার পছন্দ না হয় তবে সোনালী ব্যাংক আমি অ্যাকাউন্ট খুলবো না। আপনি শুধু ভাবেন এটা দেশের বৃহত্তম ব্যাংক। কেন বৃহত্তম ব্যাংক? শুধু এটার ব্রাঞ্চ সংখ্যা সবচেয়ে বেশি তা না, এটার পিছনে সরকারের গ্যারান্টি আছে। আমরাও ভাবছি এই পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত হয়ে যখন রাষ্ট্রের মালিকানায় আসবে, সাধারণ মানুষের মধ্যে একটা মানে বিশ্বাস সৃষ্টি হবে যে এই দুর্বল মার্জকৃত ব্যাংকের মালিকানা এখন রাষ্ট্রের হাতে, রাষ্ট্রের কাছে আমার আমানত সুরক্ষিত থাকবে। এই কারণে মানুষের আস্থা ফিরে আসবে। একটি কথা আবারও বলি, আমরা সবসময় মার্জারটাকে শুধুমাত্র আমানতকারীদের পয়েন্ট অফ ভিউ থেকে বিবেচনা করতেছি, সেটা একটা সিঙ্গেল প্যারামিটার এবং অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আমাদের মুখ্যতম উদ্দেশ্য হচ্ছে জনগণের আস্থা ফিরিয়ে আনা। আস্থা ফিরিয়ে আসলেই বলবো মার্জার সুসম্পন্ন হয়েছে।
স্যার, এই ব্যাংকগুলো তাহলে কি?